আচ্ছা বলেন তো, জান-মালের প্রকৃত মালিক কি আপনারা না আল্লাহ? তো আল্লাহর জানমাল, আল্লাহর দেওয়া জানমাল আল্লাহ আবার কিনবেন, এটা আবার কেমন কথা? আসলে জান এবং মাল এটা আল্লাহর, ঠিক আছে, কিন্তু এটাকে ব্যবহার করার ইখতিয়ার আল্লাহ আমাদেরকে দিয়েছেন, ফ্রিডম অফ চয়েস। আপনার চয়েসের স্বাধীনতা কে দিয়েছেন? আপনি চাইলে আপনার জান এবং মাল এটাকে আপনি দুনিয়াবি স্বার্থে ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি ঈমান আনেন তো আল্লাহর আনুগত্য করে জান মালকে আল্লাহর পথে আপনি খরচ করতে পারবেন। এখানে ফ্রিডম অফ চয়েস আছে, আপনার ইখতিয়ার আছে, ইখতিয়ারটুকু দিয়েছেন কে? সম্মানিত রাজশাহীবাসী, খেয়াল করুন, খুব গুরুত্বপূর্ণ আয়াত এটা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনের জান এবং মাল কিনে নিয়েছেন, আর তার জান এবং মাল কেনার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। এখানে আল্লাহর উপরে বান্দার ঈমানকে একটা ব্যবসায়িক কেনাবেচার সঙ্গে তুলনা করা হয়েছে। ব্যবসায় ক্রয় বিক্রয় থাকে, যারা বিজনেস করেন, ব্যবসা করেন, ব্যবসা বাণিজ্যে প্রোডাক্ট থাকে, পণ্য থাকে, পণ্যের বেচা কেনা থাকে। একজন লোক বিক্রি করেন, যিনি বিক্রি করেন তাকে বলা হয় কি? বিক্রেতা। যিনি কেনেন তাকে কি বলা হয়? ক্রেতা বা কাস্টমার। আর যা কেনা হয় সেটা হলো পণ্য। আর পণ্য ক্রয়ের বিনিময়ে যেটা দেওয়া হয়, এখন তো মুদ্রার যুগ, মুদ্রা দিচ্ছি, আমাদের দেশের মুদ্রার নাম কি? টাকা। তাহলে ব্যবসায় ক্রেতা বিক্রেতা থাকে, পণ্য থাকে, পণ্যের বিনিময়ে আমাদের দেশে হলো কি? টাকা। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের আর আল্লাহর সম্পর্কটা ইমানের। কিসের সম্পর্ক? ইমানটাকে ব্যবসায়িক কেনা বেচার সঙ্গে তুলনা করেছেন। আমরা যারা ইসলামের কথা বলি বা ইসলামী আন্দোলন করি, মাঝে মাঝে কিন্তু আমাদেরকে ইসলাম বিরোধীরা ধর্ম ব্যবসায়ী বলে। তো কথাটা কিন্তু তারা খারাপ বলে না, এটা তো কুরআনের কথাই বলে। কারণ আল্লাহ তাআলা ইমানের পথে চলা লোকদেরকে বলেছেন এরা আল্লাহর সাথে প্রকৃত ব্যবসা করছে, যেটা সূরা সফে আল্লাহ বলেছেন এটা বরকতময় ব্যবসা। সুবহানাল্লাহ। তবে তারা যে অর্থে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, ওই অর্থে আমরা ধর্ম ব্যবসায়ী নই, বরং প্রকৃত ধর্ম ব্যবসায়ী তারা। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, দেখা যায় নির্বাচন আসলে তারাই ধর্মের লেবাস পরিধান করে মানুষের কাছে ভোট চাইতে যায়। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, তারা দেখা যায় ইলেকশনের সিজনে পাঞ্জাবি টুপি আর মাঝে মাঝে বুরখা পর্দা নিকাবও পরিধান করে। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে, তারা ইলেকশনের সিজনে মাহফিলে হুজুরের আশেপাশে এসে বসে, আর ক্ষমতায় চলে গেলে মাহফিলকে কিভাবে নষ্ট করা যায় সেটার তারা অপচেষ্টা করে।